বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Monir bd pigeon king যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, যাদের যে কোনো সমস্যা কমেন্ট করে জানাবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবাই যে কোনো প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কোনো সমস্যা নাই। আর অনেকদিন পরে আজকে কিছু কবুতর নিয়ে আসলাম, আর রোজার ভিতরে এটাই আমার প্রথম ভিডিও। আর কিছু কবুতর নিয়ে আসলাম, সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। ইনশাল্লাহ অনেক ভালো মানের কবুতর দেখাবো, ভালো মানের কবুতর পাবেন আশা করি। সবাই দেখেন, ভিডিওটি দেখাই। তো ভিউয়ার্স, এক পেয়ার সাকি বেবি নিয়ে আসলাম, খুবই চমৎকার কোয়ালিটি বেবি। দুইটা বেবি দেখেন, এটা চোখ দেখেন, খুবই মাশাল্লাহ কোয়ালিটির চোখ, ফিদার দেখেন, এক লেজের কবুতর। এটা হলো নর বাচ্চা, দেখেন ফিদার দেখেন। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি অনলি 1400 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে দেবে। অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা। তারপরও আপনারা নক করবেন, যদি সম্মানার্থে কিছু কম রাখা যায় রাখবো। তো ভিউয়ার্স, এই এক পেয়ার সাকি ব্লাড লাইনের বেবি নিয়ে আসলাম, এটাও জিরো পরের বেবি, দেখেন মাশাল্লাহ কোয়ালিটি। আর ঠোঁট দেখেন, আর নাকে ফুল দেখেন। এটা হলো মাদি বেবি হবে, নর্মাদি কনফার্ম হবে। দেখেন চোখ দেখেন, ফিদার দেখেন মাশাল্লাহ। আর এটা হলো নর বেবি হবে, নাকে ফুল দেখেন, চোখ দেখেন, এটারও ফিদার দেখেন। ছেড়ে দেখাচ্ছি দুইটা। তো ভিউয়ার্স দেখেন দুইটা বেবি মাশাল্লাহ। এই দুইটা বেবি যারা নেবেন, এই দুইটা বেবির দাম চাচ্ছি আমি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। খুবই সুন্দর মানের বেবি, অনলি 1500 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এ আর এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, সালোটি কামাগার। এই নটটা আমার রেজাল্ট করা নর, এটা 7 ঘন্টা প্লাস উড়ানো আছে, আমার নিজেরই উড়ানো আছে। কবুতর দুইটা ডিম নিয়ে বসে আছে বর্তমান। আর একটু চোখ দেখাই দিচ্ছি আমি। এটা হলো নর, অনেক সুন্দর চোখ আর খুবই ভালো মানের কবুতর। দেখেন ফেদার দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি, বন্ধ দম, এক লেজের কবুতর সম্পূর্ণ। এটা হলো মাদিটা, ফেদার দেখেন, এক লেজের কবুতর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর যারা নেবেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ সুন্দর কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার চীনা সেবলে কবুতর নিয়ে আসলাম, চীনা সেবলে। তো দুইটা কবুতরই চমৎকার কবুতর, অনেক সুন্দর কবুতর। কবুতর দুটো আসলেই অনেক ভালো কবুতর। দুইটা কবুতর আমি দেখাচ্ছি, দেখেন। এটা হলো নর কবুতর ফেদার, বন্ধ দমের কবুতর, সম্পূর্ণ বন্ধ দমের এক লেজের কবুতর। কবুতরটার চোখ দেখেন, অসম্ভব চোখ। এটা হলো নর কবুতর আর এটা হলো মাদি কবুতর। দেখেন মাদি কবুতরটা খুবই সুন্দর একটা সেট। এটা ফেদার দেখেন মাদিটার, মাদিটাও বন্ধ দমের, পুরো এক লেজের কবুতর। দুটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন। ভিউয়ার্স, এই দুটো হলো চীনা ছেবলে কবুতর। দুইটা কবুতরই মাশাআল্লাহ চরম কবুতর। দুইটা কবুতর দাম একেবারে সীমিত দিচ্ছি, দুইটা কবুতর 2000 টাকা দাম চাচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, একটা প্রিন্স কামাগার নিয়ে আসলাম, পিওর লাইনের প্রিন্স কামাগার কবুতর। বডির শেপ দেখেন, কালার দেখেন, পুরো বডির শেপটা দেখেন আর চোখটা দেখেন প্রিন্স কামাগার।
চরম লাল কবুতর, চোখটা অসম্ভব লাল। এটা হলো নর কবুতর, ছেড়ে দেখাচ্ছি আমি কবুতরটা। তো ভিউয়ার্স, এটা হলো প্রিন্স কামাগার কবুতর, সিঙ্গেল নর কবুতর, অসম্ভব কোয়ালিটি একটা কবুতর। এই কবুতরটা যারা নেবেন অনলি 2000 টাকা দাম চাচ্ছি। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনলি 2000 টাকা, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই আর একটা প্রিন্স কামাগার নর নিয়ে আসলাম, খুবই হাই কোয়ালিটি নর। নরটার চোখ দেখেন, ফেদার দেখেন, পুরো এক লেজের কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই নটটা প্রিন্স কামাগার নর, এই নটটা যাদের পছন্দ হবে, এই নটটার দাম চাচ্ছি 2500 টাকা, অনলি 2500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি 2500 টাকা। তো ভিউয়ার্স, এই এক পেয়ার মেন পেয়ার গলায় লাল কবুতর, মেন পেয়ার কবুতরটা খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, দাবড়াচ্ছে। দেখেন নটটা দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, বডির শেপ দেখেন, পায়ের শেপ দেখেন, যে বন্ধ দম দেখেন। এটা হলো নটটা, এটা হলো মাদিটা দেখেন, সম্পূর্ণ এক লেজের কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই দুটা কবুতর যারা নেবেন, এই দুটা কবুতর অনলি 3500 টাকা দাম চাচ্ছি, অনলি 3500 টাকা। যাদের পছন্দ হবে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনশট দিয়ে, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি 3500 টাকা। তারপরও সীমিত কিছু সম্মানার্থে কমানো যাবে, আপনারা যোগাযোগ করবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, একটা কাসুরি নর কবুতর দেখেন, এর চোখের কাজ দেখেন, চরম কাজ করা চোখ, এবং চোখের পাপড়িটা দেখেন, চোখের পাপড়িটা দেখেন। দেখলে যারা কবুতর চেনে কবুতর দেখলেই বুঝতে পারবে, চিনতে পারবে ইনশাল্লাহ। কবুতরটা মাশাল্লাহ অনেক অনেক হাই কোয়ালিটি, অনেক সুন্দর কবুতর। দেখেন ফিদার দেখেন, সাজানো গোছানো ফিদার দেখেন, পুরো সাজানো গোছানো ফিদার, পুরো বন্ধ দামের কবুতর। ছেড়ে দেখাচ্ছি কবুতর। তো ভিউয়ার্স, এই কাসুরি নটটা যারা নেবেন ইনশাল্লাহ 2000 টাকায় দেওয়া যাবে, 2000 টাকা। এটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি 2000 টাকা। তো ভিউয়ার্স, এই একটা জনশিয়া টেডি নর কবুতর নিয়ে আসলাম, চরম কবুতর, অনেক হাই কোয়ালিটি কবুতর। কবুতরটা দেখেন, চোখ দেখেন, চোখের প্রেমে পড়ে যাবেন। জনশিরা টেডি নর, খুবই সুন্দর ভালো মানের কবুতর। ফেদার দেখেন, ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স, এটা হলো জনশিরা টেডি নর কবুতর। কবুতরটা অনলি 1500 টাকা দাম চাচ্ছি, অনলি 1500 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, সাকিব বিলার লাইনের কবুতর। দুইটা কবুতরই রানিং কবুতর। মাদিটা অলরেডি ডিমের পরে চলে আসছে, একটু চোখটা দেখাই দিই, দেখেন ফেদারটা দেখেন, মাশাল্লাহ ফেদার, পুরো বন্ধ দামের কবুতর। এটা হলো মাদিটা, মাদিটাও দেখেন, ছেড়ে দেখাচ্ছি কবুতরটা। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ খুবই ভালো মানের কবুতর হবে। এই দুইটা কবুতর 2000 টাকা হলে দিয়ে দিব ইনশাল্লাহ, 2000 টাকা হলে দিয়ে দিব। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই একটা নর, একটা খুবই সুন্দর বানানো একটা নর কবুতর, অস্থির কোয়ালিটি একটা কবুতর। এটা হলো আলিওয়ালা 35 আর সাকি বিলার লাইন দিয়ে একটা কবুতর বানানো কবুতর। দেখেন এর মন্টিংয়ে আছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কবুতর মন্টিংয়ে আছে। এখান থেকে চট আরও হয়ে যাবে, আর এই কানের টান, কানে এখানে কানে দুল হয়ে যাবে পিওর। আর দেখেন আর মুখে ফুল আছে, দেখেন বড় ফুল আছে। আর চোখটা দেখাই দিচ্ছি, দেখেন সাকি ব্লাড লাইন দিয়ে করা আলিওয়ালা কবুতর, আলিওয়ালা 35 দিয়ে ক্রস করানো কবুতর, খুবই সুন্দর কবুতর। কবুতরটার ফেদারটা দেখেন আপনারা, মাশাল্লাহ কোয়ালিটি একটা কবুতর, খুব সুন্দর কবুতর। আর কবুতরটা ফুল বন্ধ দমের কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এটা হলো নর কবুতর, যাদের পছন্দ হবে, খুবই কোয়ালিটিফুল কবুতর। কবুতরটা দাম চাচ্ছি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। নর কবুতর 1200 টাকা দাম চাচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এটা হলো খুলনার পুরাতন লাল জাত চরম কবুতর। এই কবুতরটা লাল বেনারস কবুতর, লাল জাতের বেনারস কবুতর। কবুতরটা দেখেন, চোখটা দেখেন কবুতরটার, তারা কবুতর চেনেন তারা বুঝবেন, আসলে অনেক ভালো কবুতর। এটা ফিদারটা দেখেন, এটা নর কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স, এই কবুতরটা যাদের পছন্দ হবে, কবুতরটা অনেক হাই কোয়ালিটি এবং অনেক সুন্দর কবুতর, পুরান জাতের কবুতর, লাল বেনারস কবুতর। এই কবুতরটা যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কবুতরটার দাম চাচ্ছি আমি অনলি 1500 টাকা। তারপরও কিছুটা বিবেচনা করা যাবে। অনলি 1500 টাকা দাম চাচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এটা হলো আলিওয়ালা 35 নর, মন্টিংয়ে আছে, দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কবুতরটা মন্টিংয়ে আছে। কবুতরটা এখানে বুকে আরও চট হবে, হ্যাঁ বুকে আরও চট হবে। নাকে ফুল দেখেন আর কানে দুল দেখেন। আলিওয়ালা 35 নর, চোখটা দেখেন, দেখাই দিই।
এবং কবুতরটা অনেক ভালো মানের কবুতর এবং অনেক ভালো একটা লোকের কবুতর। ওটার নাম বলবো না, পায়ে ট্যাগ আছে, আপনারা দেখলেই চিনতে পারবেন। দেখেন ভাইব্রেশন দেখেন কবুতরটার। তো কবুতরটার পায়ে ট্যাগ আছে, আমি ট্যাগটা দেখাই দিচ্ছি। এই যে ট্যাগ, ট্যাগে নাম, মোবাইল নাম্বার সব আছে। নামটা বলবো না, যারা কিনবেন তারা দেখে নেবেন। তবে অনেক ভালো ফাইটারের, একজন বড় ফাইটারের কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই কবুতরটার দাম অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি 1500 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো 7 পরের বেবি, আলিওয়ালা 35, 7 পরের বেবি। এটা হলো নর বেবি হবে, দেখেন। এটার নাকে ফুল দেখেন, চোখ দেখেন, 7 পরের বেবি। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই বেবিটা যারা নেবেন স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন। এই বেবিটা অনলি একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই একটা রয়্যাল টেডি নিয়ে আসলাম, রানিং কবুতর। মাদিটা নিউ রানিং কবুতর, নটটা ফুল রানিং কবুতর। দুইটা কবুতরের চোখের সাথে দেখেন কিভাবে ইয়ে করছি, সেটিং করছি কবুতর দুইটা। ঠোঁট দেখেন, পুরো আলিফ ঠোঁট। আর মাদিটার চোখ দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি চোখ, আর চোখের মায়ায় পড়ে যাবেন। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর রয়্যাল টেডি কবুতর, দুইটা কবুতরই মাশাল্লাহ কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। দুইটা কবুতর যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই দুইটা কবুতর আলোচনা সাপেক্ষে দাম রাখছি। এই দুইটা কবুতর যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এটা হলো 188-র এক পেয়ার বেবি। বেবি দুইটা খুবই ভালো মানের বেবি। বেবি দুইটার ফেদারটা দেখেন, খুবই সুন্দর ফেদার। অলরেডি 6 পরে চলে গেছে কবুতর। সম্পূর্ণ বন্ধ দমের কবুতর, এক লেজের কবুতর। কবুতর দুইটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো এই দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন ইমো হোয়াটসঅ্যাপে। এই দুইটা কবুতর দাম চাচ্ছি আলোচনা সাপেক্ষে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স, এ একটা নর কবুতর, কবুতরটা হলো চীনা সেবল কবুতর, পিওর ব্লাড লাইনের কবুতর। এই কবুতরটা, কবুতরটা দেখেন, চোখটা দেখেন, মাশাল্লাহ চোখ। কবুতরটা ফেদারটা দেখেন, দেখেন ছেড়ে দেখাচ্ছি আমি। খুবই হাই কোয়ালিটি কবুতর, চীনা সেবলে পিওর ব্লাড লাইনের কবুতর। কবুতরটা অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনলি 2000 টাকা, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, দুইটা লাস্ট পেয়ার, এই দুইটা কবুতর হলো ওমান টেডি কবুতর। দেখেন নাকে ফুল দেখেন, আর ঠোঁট দেখেন আলিফ ঠোঁট, আর চোখটা দেখেন। এটা হলো নর, এটা হলো মাদি। আলিফ ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন, আর চোখটা দেখেন। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স, খুবই ভালো মানের কবুতর, দুইটা কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, দুইটা কবুতরের দাম আলোচনা সাপেক্ষে রাখছি। ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কম বেশ করে নেওয়া যাবে, সমস্যা নেই। দুইটা কবুতর আলোচনা সাপেক্ষে থাকছে, আপনারা নক করবেন।
তো ভিউয়ার্স, আজকের অনেক কবুতরই দেখালাম আপনাদের মাঝে এবং খুবই কম প্রাইজে এবং অনেক ভালো মানের কবুতর দেখাইছি। যাদের পছন্দ হবে সবাই নক করবেন। সব কবুতরেরই দাম কম বেশ করা যাবে, আপনাদের পছন্দ হলে নক করবেন। তারপরেও আবারও বলছি সবাইকে, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।